আসসালামু আলাইকুম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আচ্ছা, অঙ্কটা দেখো তোমরা, এটা হলো উদ্দীপক। উদ্দীপকের মধ্যে ঘ নম্বর অঙ্কটা দেয় একটু ব্যতিক্রম। প্রমাণ করো যে F one by square equal to F square. এটা উদ্দীপকের জন্য দেখো এখানে কিন্তু দেওয়া আছে F A equal to one plus square plus one by four square, অর্থাৎ একবার ওয়ান বাই স্কোয়ার দিয়ে প্রমাণ করতে হবে, আরেকবার স্কোয়ার দিয়ে এফ স্কোয়ার দিয়ে প্রমাণ করতে হবে। তো এটা যদি প্রমাণ করি, প্রথমেই আমরা লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে F A equal to one plus square plus A four plus square. Okay, এখন যখনই আমি এর জায়গায় ওয়ান বাই স্কোয়ার দিব, এর জায়গায় কি দিব?
One by square.
One by square.
কেন ওই যে লেফট হ্যান্ড সাইড এক সাইডে আছে, এখন যেখানে যেখানে এ আছে সেখানে ওয়ান বাই স্কোয়ার, যেখানে যেখানে এ আছে সেখানে ওয়ান বাই স্কোয়ার, যেখানে যেখানে এ আছে one by square. Clear?
Okay, clear.
Okay, আগে বুঝো নাই মনে না যখন লিখছি। আচ্ছা, এখানে দুই দুগুণে
আচ্ছা,
চার,
চার, চার দুগুণে
চার, আট,
আট,
বুঝো একই রকম দুই দুগুণে।
চার,
চার।
আচ্ছা, এখন এখানে কিন্তু এটা সরল হয়ে গেছে, এই যে এখানে একটা যেমন এটা সরল হয়ে গেছে। কীভাবে সরল? তুমি এ ফোর আর এ এইট কমন নিও, এইট কমন মানে সরল। চার আর আটের লসাগু কত? চার আর আটের লসাগু দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার দুই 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 একে দুই, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ এ এইট।
চার,
তুমি কি অঙ্কটা পারো? এ এইট। তো এ এইট দিয়ে কমন নয়, এ এইট দিয়ে ওয়ানটা ডাইরেক্ট গুণ হবে এ এইট, কিন্তু এই ফোর দিয়ে আটের গুণ করলে দুই হয়, মানে চাই যাও, এটা কিন্তু পাওয়ার, পাওয়ার হিসাব করলে চার দিয়ে আটের গুণ করলে চার হয়, চার হয়, চার দিয়ে একের দিলে এ ফোর, আবার এ এইট এ এইট কাটা থাকে কি ওয়ান, তার মানে এখানে এ এইট, এখানে এ ফোর, এখানে কি ওয়ান, আর নিচে কিন্তু একই রকম, এই যে নিচে যা আছে দুই দুগুণে চার হয়েছে না।
হুম
আচ্ছা, হওয়ার পরে এখন এটা উল্টাই দিব, এই প্রথমটা ঠিক মতো লিখবো, যা আছে লিখবো, লিখছি, লেখার পরে একটা গুণ চিহ্ন দিলাম, কি দিলাম?
হুম গুণ চিহ্ন।
গুণ চিহ্ন দেওয়ার পরে এই যে এ ফোর আছে নিচে যাবো কই,
উপরে,
উপরে,
আর ওয়ান আছে উপরে যাবো কই।
নিচে।
নিচে,
আচ্ছা, তাহলে কি হলো, এখন কাটা যাবে, এই এ ফোর দিয়ে এ এইট রে কাটলে কি হবে? এ ফোর, A four দিয়ে এ এইট রে কাটলে কি হবে?
A four,
A four,
A four.
A four.
এটা পাইলাম নাকি?
হুম,
এখন আবার আবার লিখবো আমরা, আবারও আবার আমরা কি লিখবো? আবার প্রথমটাই লিখবো এ। এই অঙ্কটা একটু ব্যতিক্রম, বুঝবা তোমরা সহজে, আমি করি একটু দেখো। এখন এবার এর আগে কিন্তু ওয়ান বাই স্কোয়ার দিছিলাম, কারণ এখানে ছিল ওয়ান বাই স্কোয়ার, এখন কিন্তু এফ স্কোয়ার আছে।
হুম
যদি F square থাকে তাহলে এখানে দেখো এর জায়গায় তুমি স্কোয়ার
F এর স্কোয়ার।
দিলে কি হবে, দেখো যেখানে যেখানে এ আছে কি লিখবো? এ স্কোয়ার লিখবো, উপরে লিখবো স্কোয়ার স্কোয়ার। ওকে, এখানে লিখবো স্কোয়ার, এর উপরে লিখবো ফোর, এইখানে লিখবো স্কোয়ার, উপরে লিখবো কি
ফোর,
ফোর।
না, অর্থাৎ যেখানে যেখানে এ আছে ওইখানে যেখানে স্কোয়ার বসাইলাম।
স্কোয়ার। আচ্ছা, স্কোয়ার।
ওকে, এখন বসাইলে কি হয় দেখো, বসাইবা তুমি জাস্ট নিজের মতো করে বসাই দিবা, কি হবে দেখো, ওয়ানের ওয়ান, দুই দুগুণে কত?
চার,
চার,
চার, চার দুগুণে কত?
আট,
আট,
আট, আর এখানে দুই দুগুণে কত?
চার।
চার।
তাহলে সুতরাং এফ স্কোয়ার ইকুয়াল টু উপর one A four plus one eight A four. খেয়াল করো এইখানে যা আইছে এখানে কি তাই আইছে না?
হুম,
হুম।
এইখানে যা আসছে এখানে কি
তাই।
তাই আসছে।
কোনো ব্যতিক্রম কিন্তু হয় না, হইছে?
না।
আচ্ছা, তার মানে বোঝা যায়, একটু খেয়াল করো, এইটা যা এইটা তা হইছে না।
হুম,
তাহলে আমরা এই যে এখানে লেখছে যে F one by square equal to F square, তাহলে আমরা চাইলে এটা লিখতে পারি না?
হুম।
চাইলে লিখতে পারি কি না? মিলছে কি না? আমাদের মিলছে কিনা? এটা লেখা যা হইছে এখানে, আবার এখানেও কি তা হইছে না?
তাই।
তাই হয়েছে।
এখন আমরা পুরোটা জিনিস একসাথে লিখে দিতে পারি, ওয়ান বাই স্কোয়ার। ওকে, লিখতে পারিনি?
হুম।
হুম,
লিখছি আমি, তার মানে কি বোঝা যায়?
হুম।
মিলছে আমার অঙ্কটা। আমরা এখানে এটা যেহেতু প্রমাণিত, আমরা লিখতে পারি প্রুফড, একটু প্রুফড। হ্যাঁ,
হুম।
ওকে।
তার মানে এই অঙ্কটা ব্যতিক্রম না, এই অঙ্কটার মধ্যে আলাদা।
হুম।
তোমার একবার ওয়ান বাই স্কোয়ার দিয়ে মিলাইতে হইব, একবার স্কোয়ার দিয়ে মিলাইতে হইব, এটা মাথায় রাখতে হইব।
আবার স্কোয়ার দিয়ে মিলাতে।
ঢুকছে নি নাকি উদয় মাথার উপরে দিয়ে গেছে, এই যে আসে। যদি না বুঝো বারবার দেখবা, আর ভিডিও বানায় রাখছি।
জি।